আজকে আপনি নতুন আসছেন একদম প্রথম, তাহলে এখন আপনাদের করণীয় কি, আপনাদের এখন কি শিখাবো, এই তো? তাইলে আমরা প্রথমেই গাড়িতে এসে লকটা দেখব, কি গাড়ির লক দেখবো যে কি, এই যে আমরা চাবি দেব, ডানে যদি ডানে যদি মোচড় দেই তাইলে লক হয়ে যাবে, বামে মোচড় দিলে লক খুলে যাবে, ডানে মোচড় দিলে লক, বামে খুলে দিলে, বামে মোচড় দিলে কি হবে, আনলক হয়ে যাবে, লক আনলক।
লক খুলে যাবে।
ডোর লক, এই যে গাড়ির চারটা দরজা আছে, কেমন, এই চারটা দরজা আমরা যদি উপরে দেই তাহলে লক হয়ে যাবে, আর এই এই বাটনে নিচে দিলে আনলক হয়ে যাবে। তার মানে এটা কি মাস্টার বাটন, ঠিক আছে? মাস্টার বাটনের উপর দিলে লক, নিচে দিলে আনলক। তারপর পাশাপাশি আরেকটা বাটন আছে যেটা আমরা পুশ করলে কি হবে, গ্লাস লক হয়ে যাবে, তাই না? এই যেমন এটা আনপুশ করে দিলাম, ঠিক আছে। এখন এই যদি আমরা গ্লাস উঠাই আবার নেমে যাবে, নিচে চাপ দিলে নামবে, উপরে চাপ দিলে উঠবে। চারটা দরজার চারটা গ্লাসের জন্য চারটা সুইচ, কেমন? এখানে যে এই সামনের দুই দরজা, পিছনের দুই দরজা, কেমন? তাহলে আমরা লক আনলক, দরজার গ্লাস উঠানো নামানো এবং গ্লাস লক, এটা ক্লিয়ার বুঝলাম। তারপরে আমরা শিখব যে আমরা সামনের ইঞ্জিনবনাট, কারণ গাড়ি স্টার্ট করার আগে আমাদের ইঞ্জিনবনাট খুলতে হবে, বিভিন্ন কিছু চেক করতে হবে, তাই না? তাহলে ইঞ্জিন বনাটের লকটা হয়েছে এখানে, এই লকটা যদি আমরা টান দিই তাহলে সামনের ইঞ্জিনবনাট খুলে গেল। তারপর আমার যদি পিছনে যে ট্রাঙ্কটা থাকে, ব্যাগডালা যেটাকে বলি, ওইটা যদি আপনার পিছনে কিছু বের করতে হয় তাহলে ওইটা লাগবে, ঠিক আছে। তারপর দেখি এইখানে এই যে লকটা আমাদের, কেমন, এই লকটা যদি আমরা উপরে টান দিই তাহলে পিছনের ব্যাগডালাটা খুলে গেল। পাশাপাশি আরেকটা লক আছে, গাড়িতে যদি আপনার তেল ঢুকাইতে হয় তাহলে আমার কি হবে, এই তেলের ট্যাঙ্কির লক এটা, এটা যদি আমরা টান দেই তাহলে তেলের ট্যাঙ্কির লকটা খুলে গেল, ঠিক আছে। এই কয়টা জিনিসই আজকে আপনারা শিখে নেন, ওকে? আল্লাহ হাফেজ।